আইপিএলে দল পাননি, এমনকি তাকে নিলামেও তোলা হয়নি। মানে কোনো ফ্রাঞ্চাইজির তার প্রতি কোনো আগ্রহই ছিল না। অবশ্য এটা মোটেই অবাক করার মতো ঘটনা ছিল না, কারণ আইপিএল নিলাম নিষ্ঠুর এক জায়গা। এখানে অনেকের পেছনে কোটি কোটি টাকা যেমন ঢালা হয়, তেমনি অনেককে দেখলেও মুখ ফিরিয়ে নেওয়া হয়, সে হোক না অনেক বড় তারকা। সাকিবও পড়ন্ত বেলায় দল পাবেন না, এটাই স্বাভাবিক। সাকিব কোথায় খেলবেন? সাকিবের কাছে বিকল্প আছে অনেক, তবে বেশ কয়েকটি প্রথম সারি টুর্নামেন্টে তার খেলা অনিশ্চিত। আইপিএলের পর দ্বিতীয় সেরা লিগ কোনটি? না, অবশ্যই বিপিএল নয়। মানের দিক থেকে এটা আরও অনেক পিছিয়ে। সাকিবের বিপিএলে দল পাওয়া পুরোপুরি নিশ্চিত, তবে এখানে আছে বড় বিপত্তি। দল পাওয়ার পরও সাকিব বিপিএল খেলতে পারবেন তো? শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের সাবেক এই সংসদ সদস্য জাতীয় দলের হয়ে খেলতেই তো দেশে ফিরতে পারেননি। নানা ঘটনার পর দেশের উদ্দেশ্যে রওনা দিয়েও মাঝ পথে আবার ফিরে যেতে হয়েছে। এমন পরিস্থিতিতে সাকিব কিভাবে আগামী বিপিএলে খেলবেন? দক্ষিণ আফ্রিকার SA T20 league, সংযুক্ত আরব আমিরাতের international T20, Australia Big Bash, এসব টুর্নামেন্ট হবে বিপিএলের কাছাকাছি সময়ে। নিউজিল্যান্ডের সুপার স্ম্যাশও একই সময় হওয়ার কথা। বিগ ব্যাশে সাকিবের জায়গা নেই, সেটা শুধু পারফরমেন্সের জন্য নয়, ক্রিকেট অস্ট্রেলিয়ার নৈতিক পুলিশের আপত্তির বিষয় আছে। সংযুক্ত আরব আমিরাতের ইন্টারন্যাশনাল টি20 লিগে কোনো দলের স্কোয়াডেও সাকিব নেই। আর সম্প্রতি হয়েছে SA T20 লিগের নিলাম, যেখানে সাকিব নাম দেননি। সুপার স্ম্যাশের দলগুলোর স্কোয়াড এখনও ঘোষণা হয়নি। বাকি থাকছে পিএসএল, সিপিএল এর মতো টুর্নামেন্ট। মানের বিচারে এই টুর্নামেন্ট দুটোকে ভালো বলেই ধরা হয়। সাকিবের ওইখানে খেলার ভালো সম্ভাবনা আছে, বিশেষ করে সিপিএলে। পিএসএলে এর আগে সাকিবের নিয়মিত খেলা হয়নি। এছাড়া মেজর লিগ ক্রিকেট ও কানাডা গ্লোবাল সুপার লিগও সাকিবের বিকল্প হতে পারে। লঙ্কা প্রিমিয়ার লিগের কথা ভুললেও চলবে না। 2023 সালে এই টুর্নামেন্টে সাকিব খেলেছেন।